আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আকর্ষণীয় প্রোডাক্ট। এই যে আজকে এই প্রোডাক্টটা দেখতে সাধারণ মনে হলেও এটার কাজ অসাধারণ। এটা দিয়ে আপনারা আপনার দেওয়ালে লাগিয়ে ঝুলাতে পারবেন ঘরের সমস্ত কিছু এবং ছোটোখাটো র্যাক, তারপরে সাবানের কেস, হ্যাঁ, তারপরে ক্যালেন্ডার, ঘরের ছবি, হ্যাঁ, তাছাড়া বিভিন্ন ধরনের তবজি, তারপরে ঝুলানোর যে কোনো জিনিস আছে এটাতে আপনারা ঝুলাতে পারবেন। খুবই সুন্দর এবং পাওয়ারফুল জিনিস, আপনারা বিশ্বাস করবেন না এটা কতটা পাওয়ারফুল এবং হেভি। এটা আপনাদেরকে আমি দেখাবো এটা কতটা পাওয়ারফুল। দেখেন, আমার কাছে একটা ওয়াল হুক দেখতে পাচ্ছেন, এটা আমি এই দেওয়ালে লাগাবো, তারপরে আপনাদেরকে এই বোতলটা ঝুলিয়ে দেখাবো। ওকে, এটার আঠাটা শুধু এইভাবে খুলে নেবেন, এখান থেকে খুলে এই যে এটার আরেকটা পার্ট আছে, এটা এইভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমি এই দেওয়ালটার ভিতরে লাগিয়ে নিলাম। এই যে দেখেন, এটার একটা পার্ট ছিল উপরে, ওটা আমি খুলে নিয়েছি। এখন আমি এখানে লাগিয়ে দিলাম। এই যে দেখেন, এইভাবে টাইট করে ভালোভাবে লাগিয়ে দিবেন। এটা হাই পাওয়ার একটা আঠা ইউজ করা হয়েছে, যার কারণে এটা অনেক মজবুত। এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাবো এই বোতলটা ঝুলিয়ে। এই যে দেখেন, এই বোতলটা সম্পূর্ণ ভর্তি, এই বোতলটা পুরোপুরি ভর্তি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা ওয়াল হুক লাগিয়েছি এবং 5 লিটারের একটা বোতল ঝুলিয়ে দিয়েছি। দেখেন, বোতলটা একদম সুন্দরভাবে ঝুলে আছে, কোনো পড়ার কোনো সম্ভাবনাই নেই। এটার ভিতরে আছে হাই পাওয়ারের আঠা, যার কারণে এটা অনেক শক্তভাবে লেগে থাকে এবং 5 কেজি, 7 কেজি, 10 কেজি পর্যন্ত এটার ওয়েট বহন করতে পারবে, কোনো সমস্যাই হবে না। আপনাদেরকে বোঝানোর জন্য এটা আমি দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এটার ভিতরে আপনারা যে কোনো কিছু ঝুলাইতে পারবেন। ভিউয়ার্স, এটার দাম পড়বে প্রতি পিস 22 টাকা। যারা 12 পিস নেবেন তাদের জন্য এক পিস ফ্রি রয়েছে। হ্যাঁ, এটা দিয়ে আপনারা ঘরের সব ধরনের জিনিস ঝুলাতে পারবেন। তাছাড়া এটার মতো আরেকটা ডিজাইন আছে, এই যে এটা হলো আপনারা যে কোনো ডয়ার, অনেক সময় ডয়ারের ইগুলো নষ্ট হয়ে যায়, এটা আপনারা ডয়ারে লাগাতে পারবেন। এটা হলো আরেকটা ডিজাইন। হ্যাঁ, ডয়ারে লাগাতে পারবেন বা রান্নাঘরের দেওয়ালে লাগিয়ে এটার ভিতরে যে কোনো কিছু ঝুলাতে পারবেন। এটাও অনেক হেভি, এটাও সেম দাম পড়বে 22 টাকা পিস। 12টা নেবেন তাদের জন্য রয়েছে এক পিস সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, যাদের লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে ঠিকানা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রতি পিসের মূল্য মাত্র 22 টাকা এবং 12 পিস নিলে একটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।